দেখো বন্ধুরা, আমার ফুল গাছের মধ্যে সাপ। ও শানু, এটা ইয়ে তো, এটা বিষাক্ত কোনো সাপ। হ্যাঁ হ্যাঁ মা দেখছো? দেখো নাই, ওই যে ওই যে দেখো মরা পাতাটা আছে না, ওই যে মরা পাতাটা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি সাপ?
ও কি জানি তা তো না, কি আবার ইয়ে নাকি কি সাপ যেন কয়, বাসুর সাপ না তো, বাসুর সাপ না, লাফায় কিন্তু এগুলো সাপ।
এই দেখো এই দেখো এই দেখো,
বাসুর সাপ তো একটু মোটা দেখা যায়, আবার চিকন তো, ওটা তো একদম চিকন।
ওটা সবুজ রঙের হইতো বাসুর সামনে।
হ্যাঁ বাসু আসা বলে।
ও খাইছে খাইছে, ও তার মধ্যে আদার খাইছে, তার জন্য মোটা হয়েছে।
এই দেখো সাপটা, এই দেখো এই দেখো, এই যে দেখো, আশা করি দেখতে পাচ্ছ। এই যে এই যে এই যে এই যে, ও মা গো, এটা বলে বাসুয়া সাপ। সবাই বলছে ওটা গাছেই থাকে। এই দেখো সাপ। অনেকে ভাববে হয়তো যে আমি মোবাইলটা ওখানে কিরকম করে নিলাম, বড় একটা সেলফি, ওই যে আমার যে স্ট্যান্ডটা নিয়ে আছে ওই স্ট্যান্ডটা নিয়ে আসলাম তোমাদেরকে দেখাবোর জন্য। তো সাপটা দেখে মানে কি বলবো আমি এখানে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
আসলে ও নড়তে পারতেছে না, ও কিছু খাইছে।
যাই হোক বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখানে মানে চা বিস্কুট খেয়েই কল্লোল এখানে আসলো এই জায়গাটা দেখার জন্য, যে দেখি তো কীরকম হয়েছে জায়গাটা। কালকে দেখতে পাইনি, ও দুপুরবেলা এসে খেয়ে দিয়ে চলে গেছিলো, আর রাতের বেলা এসে তো অন্ধকার। তো আমি ওকে বলছিলাম দেখো কত সুন্দর করে পরিষ্কার করেছি জায়গাটা। তো এবার যখনই এখানে আসলো দেখতে, এবার দেখতে এসে দেখে কি বলে কি, মৌ তাড়াতাড়ি জানালা বন্ধ করো আস্তে আস্তে করে, কারণ একটা সাপ এখানে। তো জিভ বার করছে, ওই দেখো। তো তারপরে ওই যে জিভ বার করছে দেখা যাচ্ছে। ও না আধার খেয়েছে সকাল সকাল, আধার খেয়ে পেটটা হয়ে গেছে মোটা, এখন ওই নড়তে পারছে না, এখন উপর দিকে যাচ্ছে। ওরা গাছেই থাকে। এখানে ওই যে একটা পিসি বললো, মাও বললো যে এটা নাকি মানে গাছুয়া সাপ, ওরা গাছেই থাকে, নিচে থাকে না। তো জায়গাটা পরিষ্কার করাতে এখন তাও ভালো লাগছে, কিন্তু ওই যে উপরের জায়গাটা আর কিভাবে পরিষ্কার করবো, গাছ তো এইটুক থাকবেই তাই না। তো চলো এখন ঘরে গিয়ে সকালের জল খাবার কি খাই সেটা রেডি করি, আর সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো ঘরে যাওয়া যাক। আমি পুরো ঘেমে গেছি, আমার বারবার শুধু মানে লোম দাঁড়িয়ে পড়ছে ভয়ে, কারণ যতই হোক সাপ টাপ এগুলো দেখলে পরে খুব ভয় লাগে। আর বিশেষ করে আমাদের এখানে একটু সাপের অত্যাচার বেশি, কারণ দেখো না পিছনে জঙ্গল, ওই পাশে বাঁশঝাড়, সব পাশে একটু গাছপালা বেশি, ওই জন্য। সাপটা না সেলফের উপরে উঠলো গাছ দিয়ে।
যাক ওর মতো যাকগা। আর আমার এই জায়গাটা দেখো কতগুলো সাদা ফুল ফুটেছে, কতগুলো সাদা ফুল। আর এই জায়গাটা কালকে জল টল দিয়ে পরিষ্কার করে, মানে গাছের গোড়ায় জল দিয়েছি, তারপরে দিতে এই জায়গাটা আরো বেশি পরিষ্কার লাগছে। যাকগা ওর মতো, আমি আমার মতো ঘরে যাই। এটা দিয়ে ভিডিও করছিলাম, তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম এই লম্বা স্ট্যান্ডটা দিয়ে, তো এটা দিয়ে দেখাচ্ছিলাম, সাপটাও আমাকে দেখে, এদিকে মুখ করে দেখে। কল্লোল বলে কি হ্যাঁ যাও তুমি আরো ভিডিও করতেছো, ও তোমাকেই দেখতেছে। তা আমি ভয় পাইছিলাম খুব, যেটা সত্যি কথা। আমার মিকিটাও আসছে দেখতে, মিকি আসো, আমার সোনাটাও আসছে দেখার জন্য। তো দেখো ওকে খেতে দিলাম, ওইখানে বসে খাচ্ছে। আর এই পাশে জানালা বন্ধ করে রেখেছি, কারণ সাপটার জন্য ভয় হচ্ছে, এই জন্য জানালা বন্ধ করে রাখলাম। আর এই হচ্ছে আমার খাবার, মাকেও দিয়ে দিয়েছি। মা আবার খাওয়া ফেলে রেখে কই গেল, এই যে ওই বাইরে গেছে। আর সবজিগুলো কাটবো, এই জন্য বাইরে আনলাম, তো মাও কাটবে আমিও কাটবো আর কি। আগে খাওয়াটা সেরে নিই তারপরে। তো টেবিলটা হচ্ছে গুটিয়ে রেখে দেবো, কারণ এটার জন্য না পুরো ঘরটা ছোট ছোট লাগে। আর তাছাড়া আমাদের ঘর তো এমনিতেও ছোট, ভিডিওতে যতটা বড় দেখা যায় সামনে যারাই আসে তারাই একটা কথাই বলে যে ঘরটা যতটা বড় দেখা যায় অত বড় না, ছোট। তো সে কারণে আর কি টেবিলের যখন দরকার হয় তখনই মানে বের করে খাওয়া উচিত আমার মনে হয়। আর বিস্কুটটা কালকে এনেছিল সেটা ঢেলে রেখে দিলাম কৌটায়। আর টেবিল কভার একটা আনতে লাগে, মনেই থাকছে না শুধু, তো টেবিলটাকে সাইড করে এখানে রেখে দেবো। টেবিলের কালারটা এত সুন্দর, আমাদের ঘর যদি কালার হতো আরও কত বেশ ভালো লাগতো, তাই না? সাদা ওয়ালের মধ্যে লাল টেবিলটা দারুণ লাগছে। আর এদিকে হচ্ছে খাটের নিচটি সব কিছু পরিষ্কার করবো আজকে। ওই দিন তোমাদের দেখাতে নিয়েছিলাম মিকির বাটিটা, তারপরে তোমরা দেখে দু একজন কমেন্ট করেছো যে খাটের নিচটা প্রচুর মাকড়সার ঝুল হয়েছে। আমিও দেখেছি, কিন্তু মানে পরিষ্কার যে করবো ওটার ভিতরে গিয়ে পুরো পুরো শুয়ে তারপর পরিষ্কার করতে হবে, কারণ এতটা নিচু। আর যত ব্র্যান্ড প্রমোশনে আমার প্রোডাক্টস রয়েছে, এই যে দেখো সমস্ত প্রোডাক্টস এখানে রেখেছি, এই মডুলার মধ্যে গুছিয়ে রেখেছি ওদিনেই। রাত্রেবেলা যে বললাম না যে মডুলারটা এখানে এনেছি, সেদিনই আর কি এগুলো গুছিয়ে রেখেছি। আর এখানে ঠাসছিলাম এটাকে রাখার জন্য, এটা যায় না, তারপর লাস্টে আমি আলমারিতে রাখলাম। আর এই যে দেখো একবার পরিষ্কার করেছি খাটের নিচে, এখন আবার খাটের নিচে পুরো ঢুকে গিয়ে পরিষ্কার করছি। আর গুটুনের এই বিছানাটা আজকে রোদে দিতে হবে, কারণ আমাদেরও যেমন তোষক রোদে দিই, তেমনি ওদেরও কিন্তু এই তোষক টোষক রোদে দেওয়া দরকার, কারণ তাহলে সুন্দর একটু আরামে ঘুম হবে। আর মাকড়সার ঝোল টোল যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে ঘুটুনের হাড্ডি, এটা নিয়ে সারা বাড়ি ও খেলাধুলা করে, তার সাথে এটা নিয়েই মানে ওর মানে সব কিছু খেলা এটা নিয়েই, বল নিয়ে অত বেশি খেলে না। আর এই যে দেখো এতগুলো কাগজের টুকরো বেরোলো সব খাটের নিচ থেকে, মানে এগুলো হচ্ছে সব আমাদের মিকির কাজ। মিকি এগুলো করে, যেখানেই যেটা পাবে, সে রাস্তায় হোক, আমাদের ঘরেই হোক, বা রান্নাঘরেই হোক, বা মার ঘরেই হোক, সমস্ত কিছু থেকে এই টুকরাগুলো নিয়ে এসে ওর বিছানায় রাখে। তো যাই হোক, হ্যাঁ, যাই কিছু পাও না কেন ওর বিছানায় পাবা, মানে যে কোনো কিছু নাই ঘরে ওর বিছানায় খুঁজলে পাওয়া যাবে। তো সমস্ত কিছু বেলচার মধ্যে তুলে নিয়ে এখন বাইরে ফেলে দেবো। আর মা হচ্ছে কাপড় নাড়তে গেছে, কারণ এখনই স্নান করে বেরোলো। আর ওর বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ ওরই লোমে লোম হয়ে আছে বিছানাটা। এটা একটু রোদে দিয়ে তারপরে আমি আর কি ঘরটা ভালো করে আরও ঝাড়ু দিয়ে নিব, ঝাড়ু দিয়ে আবার মুছতে হবে। খাটের নিচটা কেমন পরিষ্কার করলাম চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এই যে খাটের নিচটা পুরো পরিষ্কার করে নিয়েছি, ধুলাগুলো এখনও উঠছে। এটা হচ্ছে ঘুটুন্নার জল, এই দেখো কোনো আলদোনা টালদোনা কিচ্ছু নেই। তো দেখো ঘর মুছছিলাম, আর মা গেল স্নান করতে, স্নান করে বেরোলো, কাপড় মেলতে গেছে। আর এই যে ফ্যান চালিয়ে রেখেছি, এখন হচ্ছে এই ঘরটা মুছছি, রান্নাঘরটা মুছলাম, এখন হচ্ছে এই ঘরটা মুছবো। দিনহাটাতে গিরিধারীতে যাব, তো সেই কারণে কাজ বাজ তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কাজ করে রান্না করে তারপরে যাব। তো সে বিকেল হয়ে যাবে যেতে যেতে, তারপরেও সংসারের সমস্ত কাজ সেরেই তারপরে যাব। আর গিরিধারীতে যাব কারণ আমরা পুজোর বাজার হোক বা ভালো একটা শাড়ি কিনা হোক, আমাদের এখানকার আশেপাশে যত আমি চেনা জানা এবং অনেকের মুখের নাম শোনা যায় গিরিধারী, 100 বছরের পুরনো দোকান, তো খুব ভালো দোকান। তো ওখান থেকে শাড়িটা কিনবো। ওখানে শাড়ি জামা কাপড় ওগুলো পাওয়া যায়, মানে ছেলেদের জামা টি শার্ট শার্ট এগুলো পাওয়া যায়, তাছাড়া বাচ্চাদের কাপড় পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আমাকে মনে করো যে আমি গিরিধারীতে যাবো শাড়ি নিতে, তারপরে আবার যাওয়া লাগবে এম বাজার। তো যাই হোক, আমি স্নান টান করে চলে আসলাম। স্নান করে এসে তারপরে এখন এখানে বাটবো হচ্ছে পোস্ত। তো পাটা শিলটাকে ধুয়ে নিয়ে আসলাম, যদিও এটা ধুয়েই রাখি, তারপরেও আবার তো ধুয়েই ইউজ করা উচিত, তাই না, নিচে থাকে। তো চলো পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বাটবো। এর আগে আলু পোস্ত বানিয়েছিলাম, ঝিঙে পোস্ত বানালাম, তো এখন ভাবছি আজকে কাঁচা কলা দিয়ে পোস্ত বানাবো, মানে পোস্ত দিয়ে কাঁচা কলা বানাবো। তো তোমরা একটু কমেন্টে জানিও যে কাঁচা কলা দিয়ে পোস্ত রান্না করা যায় কি না আদৌ। আমি ঠিক জানি না যে যায় কি না, কিন্তু আমার মনে হলো যে কাঁচা কলা দিয়ে হয়তো ভালো লাগতে পারে, কারণ হয় না এরকম যে মনে মনে চিন্তা করে রান্না করা হয় এবং ভালোই হয়, সেটাই আর কি। অন্যদিন পোস্ত বাটতে মানে খুবই কষ্ট লাগে, আজকে একদম ফটাফট করে পোস্তটা বেটে নিলাম। আর বাটা হয়ে গেলে পরে এরকম করে পাটা শিলটা আবার ধুয়ে তারপরে রেখে দেবো, কারণ ইউজ করার আগেও ধুয়ে নিতে হয়, ইউজ করার পরেও ধুয়ে নিতে হয় পাটা শিল। আর তারপরে দেখো এখানে রান্নাও বসিয়ে দিচ্ছি, আর এখানে মাছটা ভেজে নিচ্ছি আগে, মাছটা ভেজে তুলে নিয়ে তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু রান্না করব। যেমন রোদ উঠেছে তেমন গরম, তো প্রচুর গরম লাগছে। তো বলছিল তুমি যাবা তো দিনহাটা, কিন্তু একটু পরে যাও, বিকেল বিকেলের দিকে যাও, কারণ এত রোদের মধ্যে গিয়ে পরে প্রচুর কষ্টও হবে। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করব, কারণ একাই যেতে হবে, একাই আসতে হবে।
তো সে কারণে সন্ধ্যা হয়ে গেলে সমস্যা, সন্ধ্যার সময় একা একা আসা একটা কীরকম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একা যে যেতে পারবো না সেটা না, আসতে যে পারবো না সেটা না, কিন্তু মানে একটা জিনিস ধরো Shopping করতে গেলে মানে কোনো কিছু কেনাকাটা করতে গেলে সবার সাথে যা গেলেই বেশি ভালো লাগে। সবাই না হয় দু তিনজন, তিনজন না হলেও দুজন অন্তত গেলেও ভালো লাগে। কারণ একটা জিনিস এই জিনিসটা কি আদৌ ভালো লাগবে মানে আরেকজনকে জিজ্ঞেস করা যায়, কিন্তু এই ক্ষেত্রে নিজের মনে মনেই প্রশ্ন করতে হবে এটা কি ভালো লাগবে, তাহলে এইটা নেবো, এই আর কি। তো এদিকে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়ে ঢেকে দিয়েছি। এপাশে তো মাছটা ভেজে তুলে নিয়েছি। আর এই হচ্ছে কাঁচা কলাগুলো, তো এগুলোর মধ্যে মা মানে হলুদ দিয়ে রেখেছে, কারণ জানতো না যে আমি কি করব, তো ওই কারণে কাঁচা কলার মধ্যে আগে হলুদ দিয়ে রেখেছে। তো এবার আর কি করব, কাঁচা কলা দিয়ে আমি ইয়া করতে চাইছি আর কি, পোস্ত বাটা দিয়ে কাঁচা কলাটা রান্না করবো ভাবছি। তো এতগুলো হলুদ, হলুদ তো মানে হলুদ হলুদ হয়ে যাবে, তো আর কি করা যাবে, ওইভাবেই করবো আর কি। এই তো পোস্ত বাটা দিয়ে কাঁচা কলা আর তার সাথে হচ্ছে মাছের ঝোল। তো দেখো মা এদিকে বাচ্চা হচ্ছে পাট পাতা। তো যদিও আজকে পাট শাক রান্না হবে না, কারণ আজকে বানাবো হচ্ছে শুকতি, মানে পাট পাতা দিয়ে যে শুকতি বানানো হয়েছিল সেটা আর কি আজকে ভাজবো, খুব খেতে ইচ্ছে করছে। তো যাই হোক এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে কাঁচা কলাগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে এর মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপরে অল্প একটু হলুদ গুঁড়ো দিব, তারপরে এর মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে পোস্তটা অ্যাড করব। তো পোস্তটা দিয়ে একবার একটু জলও দিয়ে দিব, এর আগে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি অল্প, তারপরে আবার একটু জল আর পোস্ত একসঙ্গে দিয়ে দিলাম, কারণ বেশিক্ষণ জাল তুলবো না তো সেই কারণে। আর একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ পোস্ততে তো চিনি দিতেই হয়। তারপর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অর্ধেক রান্না করেই আবার গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, কারণ ওভেন টোভেনগুলো না মানে ছিটে ফুটে পড়ে কীরকম একটা লাগছে। তো সেখানে ভাবলাম চলো শুকতিটা ভাজার আগে গ্যাসটা একটু মুছে নিই, তো হালকা একটু মুছে নিলাম, তারপরে ভেজে নেবো হচ্ছে শুকতি, জলে একটু ধুয়ে নিয়ে তারপরে। এই শুকতি ভাজাটা যে এত ভালো লাগে আমার খেতে। তো এই যে দেখো এখানে ভেজে রেখেছি, এই যে, আর এখানে আরো ভাজছি, কারণ মানুষ তো চারজন, তো চারজন মানুষের তো হবে না, তো এই কারণে ভাবলাম যে আরো একটু ভেজে নিই, মানে আমার ভীষণ ভালো লাগে। আর শুকতিটা হচ্ছে পাট পাতা দিয়ে বানায়, অনেকেই মানে চেনো না, সে কারণে বললাম। আমি নিজেই চিনতাম না, আমি নিজেই জানতাম না যে শুকতি আসলে কি। তারপরে এখানে বিয়ে হওয়ার পর আস্তে আস্তে সবটাই বুঝতে পারলাম। তো এটা ভেজে তুলে নিব এখন, তাহলেই রান্নাবান্না শেষ হবে।
তো অবশেষে রান্না শেষ হলো, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো কতগুলো হয়ে গেছে, প্রথমে বলে কম হয়, তারপরে এখন হয়ে গেছে বেশি। শুকতি ভাজা, আর আমার খেতে ভীষণ ভালো লাগে এই শুকতিটা, বেশি হলেও অসুবিধা নেই, তবে একসাথে তো খাওয়া যাবে না, এটাই হচ্ছে কথা। আর এই হচ্ছে মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে। এখানে হচ্ছে মার জন্য আলু বেগুন তরকারি, আর এই হচ্ছে কাঁচা কলা, আর হচ্ছে পোস্ত, পোস্ত বাটা দিয়ে কাঁচা কলা। তো চলো, ও গেল স্নান করতে, এক্ষুনি আসলো দোকান থেকে, তারপরে খাওয়া দাওয়া করবো। কোনো কাজেই ফেলে রেখে যাব না যে আমি চলে গেলে পরে মাকে করতে হবে। রান্না বান্না শেষ করে নিয়ে ওভেন ভালো করে আবার মুছে নিয়েছি, তারপরে সমস্ত বাসন কোসন ধুয়ে নিচ্ছি এই পাশে। আর বাসন ধুতে ধুতে ওকে ফোনও করেছিলাম কখন আসবে, তো ও বলছে যে এই তো আসছি। আর তো ও আসলে তারপর ওকে খেতে দিয়ে দিব, কারণ ও খেয়ে দিয়ে যাবে দোকান, আর আমি এই পাশে যাবো হচ্ছে দিনহাটা। আর আজকে যেহেতু একাই যাওয়া লাগবে। তো দেখো ঝটপট করে সমস্ত কিছু একদম গুছিয়ে রেখে দিয়েছি। ন্যাকড়া যেটা দিয়ে মুছলাম ওভেন টোভেন, এটাও ধুয়ে মেলে দিলাম। আর এই যে দেখো সব রান্না করার সময় একরকম লাগে, আর রান্না শেষ হওয়ার পর যখন সব কিছু গুছিয়ে রেখে দিই তখন কি সুন্দর লাগে, তাই না? বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেডি হয়ে নিয়েছি। রেডি হতে হতেই ঘেমেই জল হয়ে যাচ্ছে, কি অবস্থা। আর ও তো খেয়ে দিয়ে চলে গেছে দোকান, আর মা এদিকে শুয়েছে ওই যে, আর আমি যাচ্ছি হচ্ছে দিনহাটা। কারণ তোমাদের পরশুদিনের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে বিশেষ অতিথি আসতে চলেছে। এবার কে বা কারা আসতে চলেছে সেটা তো তোমরা দেখতেই পারবে সামনে ভিডিওগুলো দেখলে। তার সাথে হচ্ছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে কিছু তো নিতেই হয়, আর সেটা বাড়ির সবার জন্যই মোটামুটি ইচ্ছে আছে। এবার চলো যাওয়া যাক দিনহাটা, গিয়ে দেখি কতটা কি করতে পারি। একাই যাচ্ছি না, একটু মানে ইয়ে লাগছে। আর ঘরেরও জিনিস কিনতে হবে, পাপোশ, তারপরে এই যে টেবিল ক্লথটা ছিঁড়ে গেছে, মিকি ছিঁড়ে ফেলেছে নতুন টেবিল ক্লথটা, এই যে টেবিলের মধ্যে ভর দিয়ে দাঁড়ায়, ওর নোখ লেগে ছিঁড়ে গেছে। দেখো তো কি অবস্থা, ঘাম। তো চলো, ও বারবার বলছে যে কি ব্যাপার এখনো যাচ্ছ না কেন, আসবা তাহলে কখন, মানে লাইন গাড়ির লাস্ট ট্রিপ হচ্ছে 7টার সময়, ওই জন্য চিন্তা হচ্ছে। চলো আর দেরি না করি, চশমা নিব, চশমা নিব বাস। আর মাকে বলবো মিকিকে আটকাতে, মিকিকে আটকে রেখে যাবো ওই ঘরে, যেন আমার পিছিয়ে পিছিয়ে না দৌড়ায়। তো চলো বন্ধুরা যাওয়া যাক, পরে দেখা হচ্ছে। মা আসলাম। দেখো কাকু আসছে ভাত খাইতে। এই দেখুন আমাদের কল্লোল সাহেব। টাকা পয়সা তো অনলাইন, আর কি করব, খুচরা তো আছে অল্প। এটাই হচ্ছে আমাদের দোকান, আমার চ্যানেলে তো আমি দেখাইনি, চলো সামন থেকে দেখাই। হ্যাঁ এই যে আমরা যে বলি চৌরাস্তা, ওই একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এই পাশে রাস্তা, এই পাশে রাস্তা।
চলো, ওইটা তো আলাদা ছিল দাদা, ওটা সিলভার।
কত দাম? হ্যাঁ।
হয়ে গেছে আমার Shopping, এখান থেকে শাড়ি কেনা হয়ে গেল। ওরে বাপরে বাপ। এখন যাবো হচ্ছে এম বাজারে। এম বাজারে আরো কিছু আছে বাকি, এগুলো কিনে তারপরে দেখা যাক বাড়ির দিকে রওনা দিই। তো চলে আসলাম হচ্ছে এম বাজার। এখান থেকে অনেক কিছু কেনাকাটার আছে, আর কি কি কেনাকাটা করছি সেটা তোমাদেরকে দেখাবো, তবে আজকে নাকি কালকে সেটা বলতে পারছি না। তো যাই হোক, এখানে প্রচুর গরম লাগছে, কারণ এম বাজারের নিচের তলার যে এসিটা সেটা খারাপ হয়ে গেছে, তো প্রচুর গরম লাগছে। তারপর যতটুকু পারছি একাই তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আমাদের লাইন গাড়ি আবার 7টার সময়, এখান থেকে তাড়াতাড়ি Shopping করে আবার যাওয়া লাগবে ওখানে গিয়ে, তারপর 7টার সময় গাড়িটা ধরে বাড়ি যেতে লাগবে, নাহলে আবার সমস্যা লাইন গাড়ি যদি না পাই। আর এপাশে দেখো আমি পাপোশ খুঁজছিলাম, পাপোশ খুঁজে পেয়েও নিলাম। আর এখানে এসে অনেক সাবস্ক্রাইবার দিদির সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখো এখানে এসে কিছু সাবস্ক্রাইবার বোনদের সঙ্গে দেখা হয়ে গেল। এই দিদিটা বলছে তোমার ভিডিও তো দেখি, আর এই যে পুচকুটা, পুচকু কিসে পড়ো?
আমি 6-এ।
6-এ পড়ে। সবাই একটু হাই করে দাও।
তো চলো আমারও Shopping হয়ে গেছে, এখন এই যে বেরিয়ে যাবো। আর ও ফোন করছিল কারণ আমাদের লাইন গিয়ে 7টা পর্যন্ত, আর এখন হচ্ছে বাজে 6:15, তো আমাকে এখান থেকে যেতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো দেখো আমার Shopping কমপ্লিট, এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো টোটো দিয়ে যাবো অটো স্ট্যান্ড, তারপর ওখান থেকে লাইন গাড়ি টু। এই যে দেখো এত কিছু, বাড়ি গিয়ে তোমাদেরকে তারপরে দেখাবো, চলো। তো চলো দেখো চলে আসলাম, এইমাত্র গাড়িও আসলো, আর Shopping করে আমাদের দোকানে আসলাম। তো এখানে ওর সাথে দেখা করে তারপরে চলে যাব বাড়ির দিকে। আর আমি যাওয়ার সাথে সাথে কাস্টমার এসেছিলো, আমার যে এত ভালো লাগছিল। এই যে দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।